laksmipur, যশোর, pabna এবং jhalokathi তে নির্বাচনী প্রচারে হামলার অভিযোগ পাওয়া গেছে। এতে আহত হয়েছেন অন্তত ৭০ জন নেতাকর্মী। এছাড়া নোয়াখালীর হাতিয়ায় Awamileague এবং BNP প্রার্থীর কর্মীদের মধ্যে সংঘর্ষে অন্তত ২০ জন আহত হন। এসব ঘটনায় নির্বাচনী ক্যাম্প এবং কয়েকটি যানবাহনে হামলা ও ভাঙচুর করা হয়।
narayanganj এর ২৫০০ ও সোনারগাঁওয়ে নির্বাচনী প্রচারের সময় Awamileague ও BNP প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। এতে আহত হন অন্তত ২৫ জন।
স্বাধীনতা বিরোধী শক্তিদের আমরা মুক্তিযুদ্ধের সন্তান হিসাবে আর এক সেকেন্ডের জন্য ছাড় দেওয়া হবে না এবং তার দায় দায়িত্ব নির্বাচন কমিশনকে বহন করতে হবে।
প্রশাসনের কোনো ভূমিকা ছিল না। প্রশাসন প্রেজেন্ট থেকেই তারা মারধর করেছে, তারা আক্রমণ করেছে, প্রশাসন নিশ্চুপ হয়ে দেখেছে।
laksmipur ১ আসনের রামগঞ্জের করপাড়া ইউনিয়নের Awamileague এর নির্বাচনী ক্যাম্পে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। এর রেশ না কাটতেই দুপুরে ধানের শীষের প্রার্থী শাহাদাত হোসেন সেলিমের বাড়িতে মতবিনিময় সভায় হামলা চালানো হয়। আহত হয় অন্তত ১০ জন। দুটি হামলায় পরস্পরকে দায়ী করছেন প্রার্থীরা।
শ্যামপুর বাজারে আমাদের যে নির্বাচন পরিচালনা অফিস ছিল, সে অফিসটি BNP জামাতের সন্ত্রাসীরা জ্বালিয়ে দিয়েছে।
অচিরেই যদি এইসব হামলা মামলা এগুলো বন্ধ না হয়, তাহলে এটার জন্য যে উদ্ভূত পরিস্থিতি হবে তার দায়িত্ব নির্বাচন কমিশনকে বহন করতে হবে।
যশোরের মুরুলি, হালসা ও ঝিকরগাছায় BNP র তিনটি নির্বাচনী প্রচারে হামলা হয়েছে। এতে ৩ সাংবাদিকসহ ৩০ নেতাকর্মী আহত হয়। ভাঙচুর করা হয় টেলিভিশন ক্যামেরা।
ওরা এসে এলোপাতাড়িভাবে আমাদের মারধর করে এবং মারধর করে তিনটে ককটেল ফাটিয়ে ওরা বেরিয়ে যায়।
সংবাদ সংগ্রহ করার সময় আচমকা মুখে কাপড় বাঁধা এবং হাতে বাঁশের লাঠি, রড, হ্যাঁ, এই নিয়ে আমাদের উপর হামলা হলো।
পাবনার সাথিয়া বাজারে Oikkofront এর প্রার্থী অধ্যাপক আবু সাইদের নির্বাচনী বহরে হামলা করেছে দুর্বৃত্তরা। ভাঙচুর করা হয় দুটি গাড়ি। আহত হয় ৫ থেকে ৬ জন কর্মী। এ ঘটনায় থানায় অভিযোগ করা হয়েছে। jhalokathi র বিশ্ব রোড এলাকায় BNP র প্রার্থী জিবা আমিন খানের নির্বাচনী কার্যালয়ের সামনে দুটি গাড়ি ভাঙচুর করা হয়। দলের দাবি, রিটার্নিং কার্যালয়ে অভিযোগ শেষে ফেরার পথে কর্মী সমর্থকদের মারধর করা হয়েছে। Mostafizur Rahman, Independent News desk.